উত্তর কলকাতার মানিকতলা মেন রোডের উপর ভেঙে পড়ল দোতলা বাড়ির একাংশ। বাড়ি থেকে চাঙড় খসে পড়ল পাশের বাড়িতে। দুর্ঘটনায় আহত দুই শিশু। আহত শিশুদের মানিকতলা ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। আজ সকাল 6টা নাগাদ পাশের একতলা বাড়ির উপর ভেঙে পড়ে পুরনো বাড়ির পিছনের অংশ। গত কয়েকদিনের টানা বৃষ্টির জেরে এই দুর্ঘটনা, প্রাথমিক অনুমান পুলিশের। বাড়িটিতে পুরসভার বিপজ্জনক নোটিশ ঝোলানো ছিল, জানাচ্ছেন স্থানীয় কাউন্সিলর।
শ্যামনগর স্টেশন থেকে অটো বা টোটো করে মাত্র 2 মিনিট দূরত্বে রয়েছে শ্যাম রেসিডেন্সি। এই আবাসনে পাবেন 60% green area, high rise towers, swimming pool, gym, children's play area, car parking, 24x7 security. তাছাড়া আরো অনেক রকম সুবিধের সাথে মনোরম পরিবেশে বসবাস করুন আপনার নিজের ঘরে। দাম একেবারে আপনার পকেট বাজেটে। বিশদ জানতে বা আমাদের রেডি টু মুভ ফ্ল্যাট দেখতে আজই আসুন শ্যামনগর নিউ কর্ড রোড, পাওয়ার হাউস মোড়ের নিকট, শ্যাম রেসিডেন্সি। এবার সাজিয়ে তুলুন নিজের স্বপ্নের বাড়িকে। সমস্ত ব্র্যান্ডের আপডেটেড মডেলের টাইলস, মার্বেল এবং স্যানিটারি দ্রব্যের ভরপুর কালেকশন নিয়ে আসছে যোগেন্দ্র সিং গ্রানিটো। 596 RBC road, Punjab national ব্যাংকের বিপরীতে। যোগাযোগ করুন এই নাম্বারে।